এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব উপেন্দ্রকিশোর রায়চৌধুরী এবং তার প্রতিষ্ঠিত ইউ এন রায় অ্যান্ড সন্স সম্পর্কে। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী বাংলা ছাপাখানার অগ্রপথিক ছিলেন। তিনি ময়মনসিংহ জেলার মসুজা গ্রাম থেকে কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়তে আসেন। তিনি মুকুল, সাথী, সখা এবং বালক প্রভৃতি শিশু পত্রিকায় নিয়মিত লেখালেখি করতেন। তার প্রথম বই ছেলেদের রামায়ণ রবীন্দ্রনাথ সরকারের সিটি বুক সোসাইটি থেকে প্রকাশিত হয়। তবে মুদ্রণের গুণগত মান নিয়ে অসন্তুষ্ট হয়ে তিনি আঠারোশো পঁচাশি সালে বিদেশ থেকে আধুনিক মুদ্রণ যন্ত্র আমদানি করেন। তিনি ইউ এন রায় অ্যান্ড কোং নামে ছাপাখানা তৈরি করেন, যা পরে আঠারোশো পঁচানব্বই সালে ইউ এন রায় অ্যান্ড সন্স নামে পরিচিত হয়। একই সঙ্গে তিনি একটি স্টুডিও তৈরি করেন। উপেন্দ্রকিশোর বিভিন্ন বই এবং ছবির বই প্রকাশ করেন এবং প্রসেস প্রিন্টিং শিল্পের বিকাশ ঘটান। তার পুত্র সুকুমার রাজকে উনিশশো এগারো সালে ইংল্যান্ডে পাঠান আধুনিক ফটোগ্রাফি ও মুদ্রণ শিল্পের উচ্চশিক্ষার জন্য। উপেন্দ্রকিশোর ছবি ছাপার উন্নত কৌশল উদ্ভাবন করেন এবং হাফটোন ব্লক প্রিন্টিং নিয়ে গবেষণা শুরু করেন। উনিশশো তেরো সালে তিনি এশিয়ার প্রথম রঙিন ছবি সহ সন্দেশ পত্রিকা প্রকাশ করেন। পরবর্তী সময়ে সন্দেশ পত্রিকা সম্পাদনা করেন সুকুমার রায়, সত্যজিৎ রায় এবং সন্দীপ রায়। ইউ এন রায় অ্যান্ড সন্স থেকে প্রকাশিত কয়েকটি উল্লেখযোগ্য বই হল পশুপাখি ও ভ্রমণ কাহিনী নিয়ে সেকালের কথা, বাংলার লোককথা নিয়ে টুনটুনির বই, মহাকাব্য এবং উপন্যাসের বঙ্গানুবাদ ছেলেদের মহাভারত এবং রূপকথা সম্বলিত গুপি গাইন বাঘা বাইন। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর অবদান বাংলা মুদ্রণ শিল্প এবং সাহিত্যকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেয়। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝে নিতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। এই গাইডবুকটি ডাউনলোডযোগ্য পিডিএফ এবং প্রিন্টেড বইয়ের ফরম্যাটে পাওয়া যাচ্ছে, ক্যাশ অন ডেলিভারি অপশন সহ। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।